নমস্কার বন্ধুরা, Bishu Kitchen With Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজ আমাদের এই বিকেলবেলার এই যে বিকেলবেলা টিফিনের জন্য আমি এই ধনে পাতার পকোড়া বানাবো। চলুন বন্ধুরা শুরু করি। ধনে পাতাগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা দেখুন, ধনে পাতাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো বেসন এক বাটি। বন্ধুরা আমি আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, এটা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা কালো জিরে, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বন্ধুরা এবার আমি এটাকে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ধনে পাতাটাকে আমি মেখে নিয়েছি। এটা আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে দিয়েছি, আপনারা চাইলে রসুনও দিতে পারেন, কিন্তু আমি নিরামিষ বানাচ্ছি তো তাই আমি রসুন দিইনি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এখন আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি পকোড়া ভেজে নেব।
পকোড়াগুলো এরকম উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। দেখুন বাকি পকোড়াগুলো আমি এরকমভাবে ভেজে নেব। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। মুড়ির সঙ্গে বিকেলবেলায় পকোড়া দারুণ লাগে খেতে। এবার আপনাদের দাদা খেয়ে বলবেন কীরকম হয়েছে। না, খেয়ে বলো কীরকম হয়েছে।
দারুণ পকোড়া আর মুড়ি, এ যে কেউ খাবে না, এ তো বারবার মানে বারবারই খেতে চাবে আর আরও চাবে, ফুরিয়ে গেলেও চাবে। সুন্দর, দারুণ হয়েছে যে মোটে।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর বা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।